আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল দু হাজার পঁচিশের ঢাকা পর্বের পাঁচ দিনে মোট আটটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। গত ত্রিশ ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর, দুই জানুয়ারি এবং তিন জানুয়ারি এই চার দিনে আটটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুধুমাত্র এক জানুয়ারি বিরতি ছিল একদিন। এখন গতকাল তিন জানুয়ারি ম্যাচের পর আজ চার জানুয়ারি সবগুলো দল সিলেট পৌঁছে গিয়েছে বা পৌঁছাচ্ছে সবাই এখন পর্যন্ত। আগামীকালও বিরতি। এই চার পাঁচ জানুয়ারি দুদিন বিরতির পর আগামী ছয় জানুয়ারি থেকে বারো জানুয়ারি পর্যন্ত চলবে সিলেট পর্ব, যেখানে মোট দশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন এই যে ঢাকা পর্বে যে প্রথম আটটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এই আট ম্যাচ পরে এখন পয়েন্ট টেবিলের কী অবস্থা এবং সাত দলের অবস্থা কীরকম সেটি নিয়েই এখন আমি একটি রিভিউ দিব, ছোটোখাটো রিভিউ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যদি আমরা একটু পয়েন্ট টেবিলটা একটু বিবেচনা করি, পয়েন্ট টেবিলটা দেখে নিই। পয়েন্ট টেবিল আমরা দেখতে পাচ্ছি যে এক নম্বর পজিশনে আছে রংপুর রাইডার্স, তারা তিন ম্যাচে তিনটিতে জয়লাভ করে ছয় পয়েন্ট নিয়ে সবার শীর্ষে আছে। দুই নম্বরে খুলনা টাইগার্স, দুই ম্যাচে দুটিতে জয়লাভ করে চার পয়েন্ট নিয়ে দুই নম্বরে। তিন নম্বর পজিশনে আছে চিটাগং কিংস, দুটিতে একটি জিতে দুই পয়েন্ট তাদের। চার নম্বরে ফরচুন বরিশাল, দুটিতে একটি জিতে দুই পয়েন্ট তাদের। পাঁচ নম্বরে দুর্বার রাজশাহী, তিনটিতে একটি জিতে দুই পয়েন্ট। ছয় নম্বরে ঢাকা ক্যাপিটালস, তিনটিতে তিনটে তারা হেরেছে। আর সাত নম্বরে আছে সিলেট স্ট্রাইকার্স, তারা একটি খেলে একটিতে তারা হেরেছে। তো এখন এই যে পয়েন্ট টেবিল আমরা দেখলাম, পয়েন্ট টেবিলে খুব ভালো একটা অবস্থানে আছে রংপুর রাইডার্স, তিনটিতে তিনটি জিতে ছয় পয়েন্ট আছে। দুই নম্বরে থাকা খুলনা টাইগার্সও ভালো অবস্থানে আছে, দুটিতে দুটি জিতে তারা চার পয়েন্ট, এখন পর্যন্ত হারেনি এই দুই দল। তিন চার পাঁচ নম্বরের কথা বললে তিন এবং চার নম্বরে চিটাগং কিংস এবং ফরচুন বরিশাল দুটি ম্যাচ করে খেলে একটি করে জিতেছে, একটি করে হেরেছে, মোটামুটি ফিফটি ফিফটি অবস্থানে আছে। দুর্বার আছে কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছে, তিন ম্যাচে মাত্র একটিতে জয়লাভ করেছে এবং খুব একটা ভালো স্বস্তিতে তারা নেই বলা যাবে না। ঢাকা ক্যাপিটালস খুব বাজে অবস্থাতে আছে, তিন ম্যাচে তিনটিতে তারা হেরেছে। আর সিলেট স্ট্রাইকার্স মাত্র একটি খেলে একটি হেরেছে, তাদেরকে জাজ করার এখন সময় আসেনি। সিলেট পর্বে তিন চারটি ম্যাচ খেলবে, সেটা দেখার পর আমরা বলতে পারবো। তো এখন পয়েন্ট টেবিল অনুসারে এখন যদি সাতটি দলের রিভিউ করি, এর মধ্যে প্রথমত রংপুর রাইডার্সকে নিয়ে কথা বলি। রংপুর রাইডার্স তিনটিতে তিনটি জয়লাভ করেছে এবং তিন ম্যাচে তারা ব্যাটে বলে ভালো পারফরমেন্স করেছে, সেটার প্রমাণ হচ্ছে প্রথম ম্যাচটি তারা খেলেছিল গত ত্রিশ ডিসেম্বর ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। আগে ব্যাট করে রংপুর বিশ ওভার একশো একানব্বই রান করেছিল, ছয় উইকেট হারিয়ে, ব্যাটিংটা ভালো হয়েছিল। আর বল হাতে তারা বিশ ওভারে নয় উইকেট ফেলে দেয় ঢাকা ক্যাপিটালসের, তাদেরকে একশো একান্ন রানে তারা আটকে দেয়, চল্লিশ রানে ম্যাচটি জয়লাভ করে রংপুর। মানে এই প্রথম ম্যাচটা তারা কিন্তু ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টে ভালো ব্যাটিংও করেছে, ভালো বোলিংও করেছে, যার কারণে কিন্তু তারা এই ম্যাচটি ভালোভাবে জয়লাভ করেছে। দ্বিতীয় ম্যাচে যেটা, এই ম্যাচটা হচ্ছে একত্রিশ ডিসেম্বর, তারা পরদিনই খেলেছিল সিলেটের বিপক্ষে। সেই ম্যাচে আগে ব্যাট করে তারা বিশ ওভার একশো পঞ্চান্ন রান জড়ো করে ছয় উইকেট হারিয়ে মোটামুটি রান করে তারা। জবাবে সিলেটকে তারা বিশ ওভারে একশো একুশ রানে আটকে দেয় এবং নয়টি উইকেট ফেলে দেয়, তাদেরকে চৌত্রিশ রানে ম্যাচটি হারায়। এখানে রংপুর রাইডার্স খুব বেশি ইমপ্রেসিভ ব্যাটিং করেনি, খুব বাজে ব্যাটিংও করেনি, একশো পঞ্চান্ন রান টি টোয়েন্টির জন্য ভালো, একশো পঞ্চাশের উপরে রান করেছে এবং বল হাতে তাদেরকে কিন্তু বিশ ওভারের মধ্যে একশো একুশ রান আটকে দিয়েছে, পাশাপাশি তাদের নয়টি উইকেট ফেলে দিয়েছে। তার মানে ব্যাটিং মোটামুটি ভালো এবং বোলিংটা দুর্দান্ত করেছে। তারপর আমরা যদি যাই তাদের তৃতীয় ম্যাচটি, অর্থাৎ সেকেন্ড জানুয়ারি, তাদের তৃতীয় ম্যাচে তারা ফরচুন বরিশালের বিপক্ষে খেলেছিল। এই বড় শক্তিশালী দলকে তারা কিন্তু আট উইকেটের ব্যবধানে তারা হারিয়ে দিয়েছিল। ফরচুন বরিশাল আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভার ব্যাটিং করতে পারেনি, আঠারো ওভার দুই বলে তারা সবকটি উইকেট হারিয়ে মাত্র একশো চব্বিশ রান জড়ো করে। রংপুরের বোলার দুর্দান্ত বোলিং করে এবং জবাবে রংপুরের ব্যাটসম্যানরা পাঁচ ওভার বাকি থাকতে এবং আট উইকেট হাতে রেখে তারা একশো আঠাশ রান করে ম্যাচটি জয়লাভ করে। তিনটি ম্যাচ দেখলে আপনি দেখবেন যে তিনটি ম্যাচে কিন্তু তাদের ব্যাটিং দুর্দান্ত করেছে, তাদের বোলিং দুর্দান্ত করেছে এবং তিনটি ম্যাচ জয়ের পেছনে মেইন কারণ হচ্ছে তাদের উভয় ডিপার্টমেন্ট ভালো পারফর্ম করছে। তারপরে আমরা যদি চলে যাই খুলনা টাইগার্সে, খুলনা টাইগার্স দুটি ম্যাচ খেলে দুটিতে জয়লাভ করেছে। প্রথম ম্যাচে তারা দুর্দান্ত খেলে কিন্তু তারা জয়লাভ করেছে। দ্বিতীয় ম্যাচটা দুর্দান্ত খেলেছে, তবে দ্বিতীয় ম্যাচে গতকাল তারা আসলে বোলিংয়ের সময় একটু ঢিল দিয়ে দিয়েছিল ঢাকা ক্যাপিটালসকে, যার কারণে কিন্তু ঢাকা ক্যাপিটালস একশো পঞ্চাশ রানের উপর রান করতে পেরেছে। এর মধ্যে তারা তাদের প্রথম ম্যাচটা খেলেছিল খুলনা একত্রিশ ডিসেম্বর চিটাগং কিংসের বিপক্ষে। খুলনা আগে ব্যাট করে বিশ ওভারে দুইশোর উপর রান করে দুশো তিন রান করে। জবাবে চিটাগং কিংস ব্যাট করতে নামে একশো ছেষট্টি রানে তারা তাদের অল আউট হয়ে যায় আঠারো ওভার পাঁচ বলে। খুলনা সাতত্রিশ রানে ম্যাচটি জয়লাভ করে। তারপর তাদের পরের ম্যাচটিতে গতকাল তিন জানুয়ারি যে তারা ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মুখোমুখি হয়, সেই ম্যাচে আগে ব্যাট করে তারা একশো তিয়াত্তর রান জড়ো করে দুর্দান্ত ব্যাটিং করে। বল হাতে তারা বিশ ওভার একশো তিপ্পান্ন রানে ছয় উইকেট ফেলে দেয় ঢাকা ক্যাপিটালস। যদিও একটা সময় মনে হয়েছিল যে ঢাকা ক্যাপিটালস কমপক্ষে সত্তর আশি রানে ম্যাচটা হেরে যাবে, অল আউট হবে, কিন্তু ওই শেষ দিকে তারা তাদের পার্ট টাইমের বোলারদের বল করতে গিয়ে খুলনা টাইগার্সরা তারা আসলে তাদেরকে ওইভাবে আটকাতে পারেনি, ফল যার ফলশ্রুতিতে কিন্তু থিসারা পেরেরা সেঞ্চুরি করেছিল। এখানে তারা রং খুলনা বিশ রানে জয়লাভ করে, man of the match Mehedi Hasan Miraz নির্বাচিত হয়, চার ওভার এক মেডানে ছয় রান দিয়ে তিন উইকেট শিকার করে। তারপর যদি আমরা চলে যাই চিটাগং কিংসে, চিটাগং কিংস দুই ম্যাচ খেলে একটিতে জয়লাভ করেছে, একটিতে হেরেছে। এর মধ্যে প্রথম ম্যাচে তাদের ব্যাটিংটা একদমই ভালো হয়নি, বোলিংটাও একদমই ভালো হয়নি, যার প্রমাণ হচ্ছে চিটাগং কিংস প্রথম ম্যাচ একত্রিশ ডিসেম্বর খুলনার বিপক্ষে আগে বল করে যে ম্যাচে খুলনা দুশো তিন রান জড়ো করে বিশ ওভারে, আর জবাবে চিটাগং ব্যাট করতে নেমে তারা দশ উইকেট হারিয়ে মাত্র একশো ছেষট্টি রান জড়ো করে। কিন্তু দ্বিতীয় ম্যাচে গতকাল তিন জানুয়ারি তারা দুর্বার রাজশাহীর বিপক্ষে কিন্তু দুর্দান্তভাবে কামব্যাক করে, যেটার ফলশ্রুতিতে উসমান খানকে তারা ওপেনিং করে এবং সে সেঞ্চুরি করে এবং তার বাষট্টি বল একশো তেইশ রানের উপর জোর মানে ভর করে কিন্তু একশো পাঁচ রানের বিশাল জয় পায় চিটাগং কিংস। আগে ব্যাট করে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো উনিশ রান জড়ো করে এবারে বিপিএল সর্বোচ্চ রান করে তারা। আর বল হাতে দুর্বার রাজশাহী দুর্বার রাজশাহীকে তারা সতেরো ওভারে মাত্র একশো চোদ্দ রানে আটকে ফেলে তাদেরকে অল আউট করে দেয়। চিটাগং কিংস একশো পাঁচ রানে জয়লাভ করে, Usman Khan man of the match নির্বাচিত হয়। তারপর আমরা যদি চলে যাই সবচেয়ে শক্তিশালী দল ফরচুন বরিশাল, তারা দুই ম্যাচ খেলে একটিতে জিতেছে, একটিতে হেরেছে, দুই পয়েন্ট নিয়ে তারা বর্তমানে চার নম্বর পজিশনে আছে। ফরচুন বরিশাল প্রথম ম্যাচটি তারা হারতে হারতে জিতেছিল, সেটা দুর্বার রাজশাহীর বিপক্ষে। দুর্বার রাজশাহী আগে ব্যাট করে বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো সাতানব্বই রান জড়ো করে। জবাবে ফরচুন বরিশালের কিন্তু প্রায় একশো বারো রানে পাঁচ উইকেট চলে যায়। তারপর এই মাহমুদুল্লাহ রিয়াদ, তারপর শেষ দিকে ফাহিম আশরাফের দুর্দান্ত পার্টনারশিপে কিন্তু ফরচুন বরিশাল কষ্টার্জিত জয় পায়। এবং দ্বিতীয় যে ম্যাচটি ফরচুন বরিশাল খেলে সেই ম্যাচে ফরচুন বরিশাল রংপুর রাইডার্সের বিপক্ষে তাদের একদম বাজে অবস্থা হয়, যেটা আসলে কারোই কাম্য ছিল না। এত বড় একটা ভালো ব্যাটিং লাইন আপ নিয়ে তার একশো চব্বিশ রানে অল আউট হয়ে গেছে আগে ব্যাট করে। জবাবে রংপুর রাইডার্স পাঁচ ওভার বাকি থাকতে তারা আট উইকেটে ম্যাচটি জয়লাভ করে ফেলেছে। খুব বাজে একটা পারফরমেন্স করেছে। ফরচুন বরিশালকে নিয়ে কিন্তু অনেক বড় একটা রিস্ক রয়েছে। প্রথম ম্যাচে তারা তাদের যে টিম, এত বড় একটা শক্তি শক্তিধর টিম, কিন্তু দুর্বার রাজশাহীর মতো দলের সাথে কিন্তু তারা প্রায় হেরে গিয়েছিল। পরের ম্যাচে রংপুর রাইডার্সের মুখোমুখি হতে কিন্তু তাদের আসল রূপটা বেরিয়ে আসে। তারা কিন্তু খুব বাজেভাবে ম্যাচটা হেরেছে, না ব্যাটিং না বোলিং কোনো দিকে কিন্তু তারা পারফর্ম করতে পারেনি। তাই ফরচুন বরিশাল এটা নিয়ে ভাবতে হবে যে তাদের কম্বিনেশনটাকে তারা চেঞ্জ করবে কিনা। তারপর যদি আমরা চলে যাই দুর্বার রাজশাহীর দিকে, দুর্বার রাজশাহী তিন ম্যাচ একটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলে পাঁচ নম্বরে আছে। তারা এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলে খুব একটা ভালো করতে পারেনি, তাদের বোলাররা খুব বাজে বোলিং করছে। আর তাদের ব্যাটসম্যানদের মধ্যে প্রথম দুটি ম্যাচে তাদের ব্যাটাররা ভালো করলেও শেষ ম্যাচে তৃতীয় ম্যাচে কিন্তু তাদের ব্যাটসম্যানরা ভালো ব্যাটিং করতে পারেনি। প্রথম ম্যাচে তারা ফরচুন বরিশালের বিপক্ষে এক্ষুনি তো বললাম যেটা একশো সাতানব্বই রান জড়ো করে, তারপর জবাবে ফরচুন বরিশাল চার উইকেট হাতে রেখে ম্যাচটি জয়লাভ করে। সেই ম্যাচে দুর্বার রাজশাহী ম্যাচটি হেরে গেলেও মোটামুটি মানুষের মন জয় করে নিয়েছিল তাদের ব্যাটিংয়ের মাধ্যমে, বোলিংটা একদম যাচ্ছে তাই হয়েছিল, কারণ একদম জিতা ম্যাচ তারা হেরে গিয়েছে। তারপর দ্বিতীয় ম্যাচে তারা কামব্যাক করে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে, তারা সাত উইকেটে ম্যাচটি জয়লাভ করে ঢাকাকে হারায়। তারা ঢাকা আগে ব্যাট করে একশো চুয়াত্তর রান জড়ো করে ফেলে, কিন্তু দুর্বার রাজশাহীও ভালো ব্যাটিং করে আঠারো ওভারে তিন উইকেট হারিয়ে একশো উনাশি রান জড়ো উনাশি রান করে ম্যাচটি জয়লাভ করে, যেখানে মূলত ক্রেডিট তাসকিন আহমেদকে দিতে হবে। তাসকিন আহমেদের চার ওভারে উনিশ রান দিয়ে ষাটটি উইকেট, ক্রিকেট ইতিহাসের টি টোয়েন্টি ইতিহাসের তৃতীয় সাত উইকেটকারী একজন উইকেট বোলার, আর বিপিএলের ইতিহাসের সর্বোচ্চ বোলিং স্পেল বা সর্বোচ্চ বোলিং ইনিংস সাত উইকেট এখন পর্যন্ত কেউ স্বীকার করতে পারেনি। এই ম্যাচে তাদের বোলিং খুব একটা ভালো না হলেও শুধুমাত্র তাসকিন আহমেদের বোলিং বাদে বাকি কারো বোলিং ভালো হয়নি। দ্বিতীয় দ্বিতীয় ইনিংসে অর্থাৎ তাদের ব্যাটিং ইনিংসে তাদের ব্যাটিংটা দুর্দান্ত হয়েছিল। কিন্তু শেষ ম্যাচে গতকাল তারা চিটাগং কিংসের বিপক্ষে এখন নাকানি চুবানি খায়। চিটাগং কিংস আগে ব্যাট করে বিশ ওভারে দুর্বার রাজশাহীর বোলারদের একদম বেধড়ক পিটুনি দেয়, দুইশো উনিশ রান করে টুর্নামেন্টে হাইয়েস্ট স্কোর করে। আর বল হাতে চিটাগং কিংসের হাতে কিন্তু তারাও নাকানি চুবানি খায় দুর্বার রাজশাহী, তাদের একশো চোদ্দ রান দুর্বার রাজশাহী অল আউট হয়ে যায় সতেরো ওভারে, তার বিশ ওভার খেলতে পারেনি। তাই দুর্বার রাজশাহীর অবশ্যই তাদের বোলিং ডিপার্টমেন্টে ভাবতে হবে। যদিও শোনা যাচ্ছে তারা শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং পাকিস্তানের কোনো একজন বোলার বোলারদের সাথে যোগাযোগ করছে তাদের দলের বোলিং শক্তিটা বাড়ানোর জন্য। তাসকিন বাদে কিন্তু কোনো বোলার নেই। তাসকিন প্রথম ম্যাচে চার ওভার একত্রিশ রানে তিনটি উইকেট শিকার করেছে, দ্বিতীয় ম্যাচে চার ওভার উনিশ রান দিয়ে ষাটটি উইকেট শিকার করেছে, তৃতীয় ম্যাচে চার ওভার বাইশ রান দিয়ে দুটি উইকেট শিকার করেছে, তিন ম্যাচে বারোটি উইকেট শিকার করে টুর্নামেন্টে হাইয়েস্ট উইকেট টেকার আছে তাসকিন আহমেদ। কিন্তু তার আশেপাশেও কেউ নেই। এখন তার আশেপাশে তার টিমের টিমমেট কেউ নেই, তার অর্ধেকের তাদের টিমমেট কেউ নেই। এমন একটা অবস্থার মধ্যে তাসকিন আহমেদের একটা ভালো বোলিং পার্টনার না হলে তারা কিন্তু হারতেই থাকবে। তারপর আমরা ছয় নম্বর আছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলে তিনটিতে হেরেছে, সবচেয়ে বাজে অবস্থায় আছে ঢাকা ক্যাপিটালস। প্রথম ম্যাচে তারা গত ত্রিশ ডিসেম্বর রংপুরের বিপক্ষে চল্লিশ রানে ম্যাচটি হেরে যায়। সেই ম্যাচে রংপুর আগে ব্যাট করে একশো একানব্বই রান জড়ো করে, ঢাকার বোলাররা ভালো বল করতে পারেনি, জবাবে ঢাকার ব্যাটসম্যানরা ভালো ব্যাটিং করতে পারেনি। বিশ ওভারে নয়টি উইকেট হারিয়ে মাত্র একশো একান্ন রান জড়ো করে। ঢাকার ব্যাটসম্যান ব্যাটিং ডিপার্টমেন্টের সবচাইতে বড় শঙ্কার বিষয়। তারপর সেকেন্ড জানুয়ারিতে তারা খেলেছিল দুর্বার রাজশাহীর বিপক্ষে, রাজশাহীর বিপক্ষে তারা ম্যাচটি হেরে যায়। আগে ঢাকা ব্যাট করে একশো চুয়াত্তর রান জড়ো করে, ঢাকা যদিও ব্যাটিংটা এখানে ভালো করেছিল, কিন্তু রাজশাহী এই আঠারো ওভার এক বলে সাত উইকেট হাতে রেখে কিন্তু ম্যাচটা জয়লাভ করে। এখানেও তাদের খুব একটা ভালো পারফরমেন্স তারা দেখাতে পারেনি। এবং সর্বশেষ ম্যাচে তো তাদের আর অবস্থা আরও বেশি খারাপ ছিল, যদিও থিসারা পেরেরার সেঞ্চুরির কারণে ইনিংসটা একটু সুন্দর দেখায়। সেই ম্যাচে খুলনা আগে ব্যাট করে বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো তিয়াত্তর জন্য করে, জবাবে একশো চুয়াত্তর টার্গেটে ব্যাট করতে নেমে ম্যাচটা বিশ রানে হেরে যায় ঢাকা, একশো তিপ্পান্ন রান করতে পারে। তাও থিসারা পেরেরার ওই ষাট বলে একশো তিন রানের এই ইনিংসটার কারণে কিন্তু তারা এত রান করতে পেরেছে। এই হচ্ছে ঢাকা ক্যাপিটালসের অবস্থা। তাদের ব্যাটসম্যানদের অবস্থা খুবই খারাপ, তাদের কম্বিনেশন খুঁজে পেতে তাদের কষ্ট হচ্ছে। আর সবশেষ সিলেট স্ট্রাইকার্সের কথা বললে তারা একটি ম্যাচ খেলে একটিতে হেরেছে তারা। ঢাকা ক্যাপিটালসের প্রথম লেগে তারা একটি ম্যাচ খেলেছিল গত একত্রিশ ডিসেম্বর রংপুরের বিপক্ষে। রংপুর আগে ব্যাট করে একশো পঞ্চান্ন রান করে, সিলেট পরে ব্যাট করে বিশ ওভার নয় উইকেট হারিয়ে মাত্র একশো একুশ রান করে সেই ম্যাচে চৌত্রিশ রান হেরে যায় সিলেট স্ট্রাইকার্স। তো এই হচ্ছে মোটামুটি ষাটটি দলের রিভিউ বা ষাটটি দলের অবস্থান, যেখান থেকে মনে হচ্ছে যে রংপুর রাইডার্স দুর্দান্ত অবস্থানে আছে, তিন ম্যাচে তিনটিতে জিতেছে। তাদের কোয়ালিফাই করতে হলে এখনই কোয়ালিফাইয়ের চিন্তা তো আসার কথা না, তারপরেও এখন নয়টি ম্যাচ আছে, নয়টি ম্যাচের মধ্যে তারা তিন চারটি ম্যাচ জিতলে বা তিনটি ম্যাচ জিতলে চারটি ম্যাচ জিতলে তাদের কনফার্ম হয়ে যাবে। তাই ঢাকা রংপুর রাইডার্স খুব ভালো একটা অবস্থানে আছে। খুলনা টাইগার্সেরও মাত্র শুরু হয়েছে, দুটিতে দুটি জিতে জিতেছে, আরও তাদের লং ওয়ে টু গো, অনেক ভালো করতে হবে, এখনও ভালো করছে তারা অলরেডি। চিটাগং কিংস দুইটিতে একটি জিতেছে একটি হেরেছে, ফিফটি ফিফটি কলে আছে। ফরচুন বরিশালও দুটিতে একটি জিতেছে একটি হেরেছে, কিন্তু ফরচুন বরিশাল চিন্তাটা চিটাগং থেকে বেশি, কারণ তারা দুটি একটি ম্যাচ যেটি জিতেছে সেটি খুব কষ্ট করে জিতেছে, যেটি হেরেছে খুব বাজেভাবে হেরেছে, তাই তাদের ভালো কিছু চিন্তা করতে হবে পরবর্তী ম্যাচগুলোর জন্য। তারপর দুর্বার রাজশাহী তারা তিনটিতে একটি জিতেছে, কিন্তু দুটি যে হেরেছে খুব বাজেভাবে, সেটা থেকে ওভারকাম করার জন্য তাদের অবশ্যই ভালো বোলার দলের মধ্যে আনতে হবে, ভালো বিদেশি ক্রিকেটার আনতে হবে। তারপর আমরা যদি কথা বলি ঢাকা ক্যাপিটালস, তাদের অবস্থা খুব গুরুতর অবস্থা, তাদের নয়টি ম্যাচ হাতে আছে, নয় ম্যাচের মধ্যে তাদের কমপক্ষে ছয় থেকে সাতটি ম্যাচ জয়লাভ করতে হবে প্লে অফে কোয়ালিফাই করতে হলে, কারণ তারা তিনটিতে তিনটি হেরে এখনই তাদের কোয়ালিফাইয়ের চিন্তাটা চলে আসছে। তাই তাদের এখনই নেক্সট ভেরি নেক্সট ম্যাচে সিলেক্ট পর্বে যে যতগুলো ম্যাচ খেলবে সবগুলোকে তাদের জিততে হবে। আর সবচেয়ে সিলেট স্ট্রাইকার্স মাত্র একটিতে হেরেছে এক ম্যাচ খেলে, তাদেরকে নিয়ে আর এখন বলার কিছু নেই, আর এক দুই ম্যাচ গেলেই মূলত সিলেট স্ট্রাইকার্সকে জাজ করা সম্ভব হবে। তো এই হচ্ছে আমার এই সাত দলের পয়েন্ট টেবিল এবং তাদের বর্তমান অবস্থা নিয়ে আমার রিভিউ। তো রিভিউ এবং এই ভিডিওটা কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি এখন পর্যন্ত ঢাকা পর্বের টপ ফাইভ রান স্কোরার উইকেট টেকারকে নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।